তো ভুদি কি করতো মা? এই জাগতিক জগতের একজন ছেলে একজন মেয়ে যখন সম্পর্ক করে, প্রেম করে, প্রীতি করে, কি করে? তারা একজন আরেকজনকে দেখানোর জন্য যেন সব সময় আগ্রহ প্রকাশ করে। বলে কি, ওহে প্রাণনাথ, আমি কবে তোমার দর্শন পাবো? কি বলে না, প্রাণনাথ বলে, ও বন্ধু কবে তোমার দর্শন হবে? তো কি করেছে, ভুদিও একটা ছেলেকে ভালোবাসে। তো বর্ষাকাল, ওই ছেলেটি ফোনে বলেছে, ভুদি তুমি সন্ধ্যাবেলায় ওই একটা জায়গার কথা বলেছে যে ওইখানে তুমি আসবে, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। তাই কি করেছি মা, ওই ভুদি আমার ওই প্রাণনাথকে দর্শন করবে বলে ঝড় বৃষ্টিকে অপেক্ষা করে আজকে বৃষ্টিতে ভিজে সেই তার ভালোবাসার মানুষকে দর্শন দেবে বলে তার কাছে গিয়েছে। তা বৃষ্টিতে ভিজলে কি হয় গো? সর্দি জ্বর হয় না? তো ভুদিরও আমার হয়েছে সর্দি জ্বর। তো ভুদির বাবা বলছে, ও মা ভুদি, তোর তো সর্দি জ্বর লেগেছে, এবার তো ওষুধ দিতে হবে তাই না? ঔষধ ছাড়া কি আর সর্দি জ্বর ভালো হবে? নাপা খেতে হবে, প্যারাসিটামল খেতে হবে তাই না? তো বলছে এক কাজ করি, আমি এক ডাক্তার ডেকে আনি, তোমার চিকিৎসা করে তোমাকে ওষুধ দিয়ে যাবে। তো বলছে ঠিক আছে। তো ডাক্তার এসেছে, তো বলছে তোমার নাম কি? বলছে ভুদি। তো বলছে তোমার নাম ভুদি? তাই হ্যাঁ আমার নাম ভুদি। তো বলছে ওমা ভুদি তোমার কি হয়েছে গো? তো বলছে ডাক্তার মশাই আমার সর্দি জ্বর হয়েছে। তো সর্দি জ্বর হলে আর একটা রোগ কি হয় বা বলেন তো, কমন রোগ যেটা সর্দি এবং জ্বরের সাথেই আসে, বলেন তো কি? মাথা ব্যথা? সেটা তো হয়, আরো বলেন দেখি, আরো একটা কমন রোগ আছে কিন্তু, সেটা হচ্ছে কাশি। ওই যে এক বাবা আমার কাছ থেকে, হরি বল হরি বল, এটা হচ্ছে কি কাশি। তো সর্দি জ্বর এলে কিন্তু কাশি হয়। তো ডাক্তারবাবু বলছে, ওমা ভুদি তোমার তো সর্দি জ্বর হয়েছে, তা কাশি কি আসে? মেয়ে কোনো কথা বলছে না। তো ডাক্তারবাবু বলছে কি রে বাবা, মেয়েটা কি কানে কম শোনে নাকি? আমি বলতেছি কোনো উত্তর দিচ্ছে না। বলছে আ ভুদি তোমার যে জ্বর সর্দি হয়েছে, কাশি কি আসে? তো মেয়ে এবারে চিন্তা করছে, হায় রে হায়, কেমন ডাক্তার, কাশি যে আবার সেই ভালোবাসার মানুষের নাম, এই ডাক্তার বাবু বুঝলো কেমনে? ওই ভুদি ভেবেছে কি আমার তো জ্বর সর্দি হয়েছে, কাশি আমাকে দেখতে আসে কিনা সেটাই মনে হয় ডাক্তার বলছে। তো এই ডাক্তার কেমন করে জানলো আমার সেই ভালোবাসার ছেলের নাম কাশি? ডাক্তার বাবা জানে না। তো মেয়ে বলছে এটা কেমন কথা, ডাক্তার কেমন করে জানলো? সে চুপচাপ বসে আছে। এবার তৃতীয়বার ডাক্তার বলছে, এ ভুদি, তুমি কি কানে শুনতে পাও না? আমি যে বলছি তোমার জ্বর সর্দি হয়েছে, কাশি কি আসে?
না তো।
তো মেয়ে বলছে কি, কাশি আসে, কিন্তু ডাক্তার বাবু বাবা যেন জানতে না পারে। তো ডাক্তার বলছে কেমন কথা? ও বাবা, যেমন একটু আগে বাবা কাশলো, আপনারা সবাই শুনতে পারেননি? সবাই আমরা কিন্তু শুনেছি। আমি যদি এখানে কাশি সবাই আপনারা শুনবেন, তাই না? তো বলছে কেমন কথা, এই মেয়ে তুমি যদি কাশো তো তোমার বাবা শুনবে না তো কি করবে? তো বলছে ডাক্তার বাবু আমি তো সেটা বলিনি। তা কি বলেছ? জানেন ডাক্তার বাবু, আমি যে ছেলেটির সঙ্গে সম্পর্ক করি তার নাম হচ্ছে কাশি। তাই বলে হরি বল হরি বল। তো মা গো, ডাক্তারের কাছে যেমন কোনো রোগ গোপন করা যায় না, ঠিক তেমনি এই জগতে সংসারে আপনি পাপ করলেন না পুণ্য করলেন, নিতাই গৌর হরি বল বলে সেই কৃষ্ণ ভগবানের কাছে গোপন করা যায়।